হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাইশা হোমটেক্সের একটা বিগ ধামাকা অফারের কিছু ড্রেস দেখাবো। মাত্র এই ড্রেসগুলো থাকবে একশো নিরানব্বই টাকা। ভিডিও দেখার সাথে সাথে যারা অর্ডার করবেন তারা পাবেন। এগুলো কিন্তু প্রোডাক্ট শেষের দিকে, আর অল্প কিছু প্রোডাক্ট আছে। আপনারা আজকে ভিডিও দেখার সাথে সাথে যারা অর্ডার করবেন তারা পাবেন। রুবেল ভাই, প্রোডাক্টগুলো দেখান তো।
আচ্ছা, এই যে একশো নিরানব্বই টাকা আমরা কি দিচ্ছি একটু দেখাই ভাইয়া। এই যে বুকে কত সুন্দর একটা কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এবং কাপড়টা হলো আপনার গার্মেন্টস ফেব্রিক্স, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি, ফুল কটন, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, ফুল কটনের মধ্যে, গরমের আরাম, ফুল কটন,
এবং কত সুন্দর প্রিন্ট করা দেখছেন ভাই, কত সুন্দর প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট মনে হচ্ছে যে। মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা প্রাইস।
এগুলো নিতে গেলে অবশ্যই একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ অনেক সময় শেষ হয়ে গেলে আমরা দিতে পারি না।
স্টক ক্লিয়ার হয়ে যায়, পরে আপনারা মেসেজ দিলে আমরা দিতে পারি না।
জি, একশো নিরানব্বই টাকা পাবো।
আপনারা ভিডিও দেখার মাত্রই আপনারা অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। দেখেন এটা কত সুন্দর লং একটা ড্রেস, মাত্র একশো নিরানব্বই টাকা দিতেছে,
এগুলোর লং কিন্তু প্রায় আটচল্লিশের মতো, আটচল্লিশের মতো, কিন্তু গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড়, একদম খুব সফট।
প্রাইস মাত্র একশো নিরানব্বই। এই যে দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরো দেখাচ্ছি,
দেখান, এগুলো নিতে পারবেন মাত্র একশো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভাইজান,
এটা হলো বুকে কুচি করা,
কত সুন্দর একটা প্রিন্ট, প্রাইস কিন্তু একশো নিরানব্বই টাকা।
বুকে কুচি করা, দেখেন নিচে প্রিন্ট করা আছে, মাত্র একশো নিরানব্বই।
বুকে কুচি দেওয়া আছে, বাটন করা আছে, প্রাইস একশো নিরানব্বই টাকা,
এটারও সেম কোয়ালিটি। যে কোনো দোকানে গেলে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। এই বুকের কাজটা আরেকটু এইভাবে রাখেন তাহলে দেখতে সুবিধা। যে কোনো দোকানে কিনতে গেলে পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের এখান থেকে মাত্র একশো নিরানব্বই টাকা পাবেন।
প্রাইস একশো নিরানব্বই টাকা। এই যে স্মোকি স্টাইল,
স্মোকিটা একটু টেনে দেখান, এটা স্মোকি করা, বুকে রাবার করা, একশো নিরানব্বই টাকা।
এটার প্রাইসও কিন্তু একশো নিরানব্বই টাকাই,
এটা বুকে রাবার করা স্মোকিং।
প্রাইস একশো নিরানব্বই টাকা।
এগুলো টিনেজ আপুদের জন্য বেস্ট হবে। আর এগুলো কিন্তু চুয়াল্লিশ বডি, যে এগুলো চুয়াল্লিশ বডি গাউন, একশো নিরানব্বই টাকা।
রাফ ইউজ করার জন্য এগুলো নিতে পারেন, প্রাইস একশো নিরানব্বই টাকা থাকছে।
মাশাআল্লাহ। এটা এটা কত?
এটাও একশো নিরানব্বই টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন করা।
মাশাআল্লাহ, এটা তো আর বেশি ছিল ভাই।
হ্যাঁ, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি ভাই, আমরা Maisha Home tex সবসময় আপুদের আমরা অফারে দিয়ে দিই।
আচ্ছা, একশো নিরানব্বই। আচ্ছা, এটা রামপার, এটা আবার রামপার, এটা একশো নিরানব্বই টাকা।
প্রাইস একশো নিরানব্বই।
এটাও রামপার, এটা একশো নিরানব্বই টাকা।
রাফ ইউজ করার জন্য এগুলো খুবই বেস্ট, একশো নিরানব্বই টাকায়।
যাক, ওকে। এবার কি দেখাবেন ভাই?
আচ্ছা, এবার আমরা আরেকটা অফার একটা জিনিস নিয়ে আসছি, দেখেন ভাই, দেখেন এটা কিন্তু আগে ড্রেসটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলতেছি ভাই।
এটাতে আবার কি অফার ভাই?
এটা কত সুন্দর কোটি করা, কোটি করা আছে এবং কুচি দেওয়া আছে।
বুঝছি, এটা এর আগে সাড়ে সাতশো টাকা বিক্রি করছিলেন, বলতে হবে না।
হ্যাঁ, এটা কিন্তু কোটি সিস্টেম, এটা ইয়াটা দেখেন।
শেরওয়ানি কোটি, এটা হলো ব্যাক সাইড, এটা ব্যাক সাইড।
হ্যাঁ, কিন্তু হুম
হ্যাঁ, আটচল্লিশের উপরে লং আছে এগুলো। শেরওয়ানি স্টাইল, এটা কিন্তু বুকে এক্সট্রা পর্দা আছে এরকম, এটা কুচি করা,
এটা ঘটনা হয়েছে, এটা আমাদের এখানে পর্যাপ্ত ছিল, এখন কালার শেষ হয়ে গেছে, একটা কালারই আছে। এগুলো আমরা আগে সাতশো করে সেল করছি। এই ভিডিও থেকে যারা নেবেন তারা চারশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। বাবা, রুবেল ভাইয়ের মন ভালো, আপনার এত মায়া ভাই, আপনার
এগুলো কিন্তু গাউন, এগুলো কিন্তু গাউনই ভাই, বুঝছেন? প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
সবার জন্য এত মায়া আপনার।
এই গাউন, এই আঁচল।
Maisha Home tex একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কখনো কাস্টমারদের ঠকাই না, আমরা সবসময় হ্যাপি রাখার চেষ্টা করি।
আচ্ছা, এগুলো কত ভাই সবগুলো?
চারশো পঞ্চাশ টাকা যেটা নেবেন, চারশো পঞ্চাশ, সব চারশো পঞ্চাশ টাকা,
সব এই সবগুলো মাশাআল্লাহ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
দেখেন হিজাবি গাউন, বুকে আবার ডলারের কাজ করা আছে।
চারশো পঞ্চাশ হিজাবি গাউন, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এইটা কত ভাই? এই বোরকা লংটা কত?
এইটাও ভাই চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, চারশো পঞ্চাশ টাকা।
কিভাবে সম্ভব?
এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন চারশো পঞ্চাশ।
কয় পিস আছে এটা? কয় পিস আছে?
স্টকে আছে মোটামুটি ভালোই আছে, চারশো পঞ্চাশ, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, পরে শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যদি এগুলো নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
বুকে কিন্তু আবার ডলারের কাজ করা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
রুবেল ভাই আছে, নিবিড় ভাই আছে, রনি ভাই আছে, এরা আপনার ফোন রিসিভ করবে।
বেল দেওয়া আছে, কুচি দেওয়া আছে, হ্যাঁ, কোরাল প্রিন্ট, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
চাইলে আপনি ভিডিও কলে যোগাযোগ করে আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে, এগুলো দেখে নিতে পারবেন। দেখেন এই যে শপে দেখেন আরো অনেক ড্রেস আছে, চাইলে আপনারা এগুলো কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান, এই হলো দোকানের address, mobile number, YouTube channel, Facebook page. আসসালামু আলাইকুম।